আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি নবম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। দুই হাজার চব্বিশ সালের নবম শ্রেণীর বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা প্রকাশ করা হয়েছে। তো এনসিটিবি কর্তৃক নির্দেশনা অনুযায়ী তোমাদের বার্ষিক মূল্যায়ন পরীক্ষা ডিসেম্বরে অনুষ্ঠিত হবে। আজকের ভিডিওতে আলোচনা করব নবম শ্রেণীর গণিত বইয়ের বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন নিয়ে। তো দেখো, গণিতের যে সিলেবাসটা রয়েছে, দ্বিতীয় অধ্যায় অনুক্রম ধারা, তৃতীয় অধ্যায় লগারিদমের ধারণা ও প্রয়োগ, পঞ্চম অধ্যায় বাস্তব সমস্যার সমাধানে সহ সমীকরণ, ষষ্ঠ অধ্যায় পরিমাপের ত্রিকোণমিতি, সপ্তম অধ্যায় কৌণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এবং নবম অধ্যায় হচ্ছে বিস্তার পরিমাপ। আমরা ইতিমধ্যেই প্রথম পাঁচটা অধ্যায়ের সকল সমস্যা কিন্তু করে দিয়েছি, তোমরা চ্যানেলের প্লেলিস্ট থেকে দেখে নিতে পারবে। এই যে একটা অধ্যায় নয় নম্বর অধ্যায়টা দেওয়া বাকি আছে, আমরা হচ্ছে খুব শীঘ্রই এই অধ্যায়ের সমাধানগুলো করে দিব। তো এবার আলোচনা করি, আমরা সিলেবাস তো দেখলাম, এখন আমরা দেখব তোমাদের পরীক্ষার মান বন্টন নিয়ে। তো মূল্যায়ন কাঠামো শিক্ষণকালীন হচ্ছে তিরিশ পার্সেন্ট আর সামষ্টিক হচ্ছে সত্তর পার্সেন্ট। এবং শিক্ষণকালীন তিরিশ পার্সেন্টে কী কী থাকতে পারে? তিন ধরনের কাজ থাকবে। একটা হচ্ছে অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, যার উপর থাকবে দশ নম্বর। তো এখানে নমুনা প্রশ্ন দেওয়া আছে, এগুলো যে থাকবে তা না, তোমাদের বোঝার জন্য দেওয়া হচ্ছে। অনুসন্ধানমূলক কাজে থাকবে হচ্ছে আরও দশ নম্বর এবং শ্রেণীর কাজে থাকবে হচ্ছে আরও দশ নম্বর, যেখানে তোমাদের বইয়ের একক ও দলগত কাজ ছক পূরণ এই কাজগুলো দেওয়া হতে পারে। যেমন একশো আটচল্লিশ পৃষ্ঠার একক কাজটি শ্রেণীর কাজ হিসেবে দেওয়া যেতেই পারে, ঠিক আছে। আবার অনুসন্ধানমূলক কাজ হিসেবে তোমাদের শ্রেণীর যে কোনো দশজন শিক্ষার্থীর উচ্চতা মেপে গড় ব্যবধান নির্ণয় করা যেতেই পারে, এই ধরনের কাজগুলো দেওয়া হতে পারে। এই তিনটা আইটেমে হচ্ছে তিরিশ নাম্বার, এগুলো থাকবে তোমাদের শিক্ষণকালীন মূল্যায়নে। এবার আসি সামষ্টিক মূল্যায়নে যে সত্তর পার্সেন্ট মার্কস বরাদ্দ আছে, এর জন্য একশো নাম্বার একটা পরীক্ষা হবে, এটাকে সত্তরে কনভার্ট করা হবে। ধরো একশোতে তুমি আশি পেলে, তাহলে সত্তরে তুমি পাবে কত? ছাপ্পান্ন। আবার একশোতে তুমি যদি সত্তর পাও, সত্তরে পাবে উনপঞ্চাশ। এভাবে করে তোমার নাম্বারটা কনভার্ট করা হবে। এই একশো নম্বরের পরীক্ষার জন্য সময় বরাদ্দ আছে তিন ঘন্টা। তখন আমরা লিখিত পরীক্ষার মানবন্টন দেখে নিই। এক নম্বরে হচ্ছে নৈর্ব্যক্তিক প্রশ্ন থাকবে, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা, যেগুলো অপশন সহ থাকবে চারটা করে, এখানে থাকবে পনেরো নাম্বার। আর এক কথায় উত্তর হচ্ছে দশটা, এখানে থাকবে দশ নাম্বার, এই গেল পঁচিশ। সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর থাকবে তেরোটা, প্রত্যেকটা দুই করে ছাব্বিশ নাম্বার। আর রচনামূলক প্রশ্ন থাকবে দৃশ্যপট নির্ভর দশটা, এখান থেকে অ্যান্সার করতে হবে যে কোনো সাতটা, প্রত্যেকটা সাত নাম্বার করে উনপঞ্চাশ। এখন সাত নাম্বারের প্রশ্ন থাকবে না, প্রতিটার ভিতরে আবার দুই তিনটা ভাগ থাকবে। যেমন এই দেখো, দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুইটি বা তিনটি অংশ থাকতে পারে, সেক্ষেত্রে দুইটা প্রশ্ন থাকলে নাম্বার হবে কত? একটা তিন আরেকটা চার, এই সাতের মধ্যে, ঠিক আছে। বা যদি তিনটা প্রশ্ন থাকে এক যোগ দুই যোগ চার, দুই যোগ দুই যোগ তিন, বা এক যোগ তিন যোগ তিন, এভাবে করে কিন্তু হতে পারে। এই হচ্ছে মোট একশো নাম্বার পরীক্ষা, যার জন্য সময় আছে তিন ঘন্টা। তো সরকার থেকে একটা নমুনা প্রশ্ন এখানে দিয়ে দেওয়া হয়েছে তোমাদের বোঝার সুবিধার্থে। এই নমুনা প্রশ্ন আলোকে তোমাদের বিদ্যালয়ের শিক্ষকরা নিজেরাই প্রশ্ন করবেন, তবে এই প্রশ্ন হুবহু কিন্তু ব্যবহার করা যাবে না। তো আমরা পরবর্তী ক্লাসে হচ্ছে এই নমুনা প্রশ্নটা নিয়ে তোমাদের সাথে আলোচনা করব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে নবম শ্রেণীর গণিত বার্ষিক পরীক্ষার সিলেবাস এবং মানবন্টন। আশা করি এই ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। পরবর্তী ভিডিওগুলোতে আমরা বাকি বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সেই ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।